রাজ্যবাসীর জন্য খুশির খবর দিল কেন্দ্রীয় সরকার। হ্যাঁ, পুজোর আগেই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে প্রধানমন্ত্রী আবাস যোজনার প্রথম কিস্তির টাকা ঢুকবে বলে জানা যাচ্ছে। তো কাদের কাদের ব্যাংক অ্যাকাউন্টে প্রথম কিস্তির 60,000 টাকা ঢুকবে সেই লিস্টটা কিন্তু অলরেডি বেরিয়ে গিয়েছে। তো কিভাবে আপনারা নিজের মোবাইল, কম্পিউটার কিংবা ল্যাপটপ থেকে চেক করে দেখে নেবেন যে পুজোর আগেই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকবে কিনা, এবং লিস্টে যদি আপনার নামটি না থাকে তো আপনাকে কি করতে হবে, সম্পূর্ণ বিষয়টি আজকের এই ভিডিওতে আমি আপনাদের স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দেবো। তাই অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, আশা করছি আপনারা অনেক উপকৃত হবেন। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট থাকবে, যদি আপনারা আমাদের এই চ্যানেলে নতুন ভিজিটর হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী নতুন নতুন আপডেট সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করি। Welcome back. তো বন্ধুরা, প্রথমে আপনারা একটু ভালো করে দেখে নিন, বুঝে নিন, তবে আপনার নিজের মোবাইল থেকে চেষ্টা করবেন। তো আমি আপনাদের প্রথমেই বলে দিচ্ছি, প্রথমে আপনাদের যে কোনো একটি মোবাইল থেকে আপনাদের গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিতে হবে। তো গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করার পর আপনাকে সার্চ বক্সে গিয়ে জাস্ট আপনাকে লিখতে হবে HOMEDPC, home DPC. ওকে, তো হোম ডিপিসি লেখার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে কিন্তু চলে আসবে এরকম অনেকগুলো অপশান। তো এখানে দেখতে পাচ্ছেন মহাত্মা গান্ধী NREGA। তো সরাসরি কিন্তু আপনাকে এখানে ক্লিক করে দিতে হবে। তো এখানে যখনই আপনারা ক্লিক করবেন, আপনাদের বাম দিকে দেখতে পাবেন সমস্ত কিন্তু রাজ্যগুলো কিন্তু এখানে চলে এসছে। আপনারা ভালো করে দেখে নিন, সমস্ত রাজ্য কিন্তু আপনারা এখান থেকে দেখতে পাবেন। তো এখান থেকে যে আপনার যে রাজ্য, সে রাজ্যটি আপনাকে কিন্তু এখান থেকে সিলেক্ট করে নিতে হবে। তো আপনি কোন রাজ্য থেকে লিস্টটা দেখতে চাইছেন। তো এখানে আমার যেহেতু ওয়েস্ট বেঙ্গল, তাই আমি ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করলাম। তো ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করার সঙ্গে সঙ্গেই দেখুন, মানে আপনারা দেখতে পাবেন সমস্ত জেলাগুলো কিন্তু চলে আসবে। মানে আপনি যে রাজ্যটি সিলেক্ট করবেন সেই রাজ্যটি সিলেক্ট করার পর সেই রাজ্যের যতগুলো আপনার ডিস্ট্রিক্ট রয়েছে সব কিন্তু শো হবে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন সমস্ত ডিস্ট্রিক্ট কিন্তু এখানে শো হয়ে গেছে। তো এখানে আমার যে ডিস্ট্রিক্ট সেটা আমি এখান থেকে বেছে নিলাম। তারপরে কি করবেন, আপনারা দেখতে পাবেন আবারও বাম দিকে আপনাদের যে ব্লক, সে ব্লকের নামটি আপনাকে এখান থেকে বেছে নিতে হবে। তো আপনার যে ব্লক, সে ব্লকটি আপনারা এখান থেকে সিলেক্ট করবেন। আমার ব্লক আমি সিলেক্ট করে নিয়েছি। তো তারপরে বন্ধুরা দেখতে পাচ্ছেন ব্লক সিলেক্ট করা কমপ্লিট হয়ে গেলে এখানে দেখুন পঞ্চায়েত। এরপর আপনাকে কিন্তু আপনার যে পঞ্চায়েত, সে পঞ্চায়েতটি কিন্তু সিলেক্ট করে দিতে হবে। তো আমার পঞ্চায়েত আমি সিলেক্ট করলাম। সিলেক্ট করার সঙ্গে সঙ্গে আপনারা দেখতে পাচ্ছেন নতুন অনেকগুলো কিন্তু অপশান চলে এসেছে। তো এখন আপনাদের যে কাজটি করতে হবে, এই যে 4 নম্বরে বন্ধুরা দেখুন আমি আপনাদের দেখাচ্ছি, 4 নম্বরে জব কার্ড এমপ্লয়মেন্ট রেজিস্টার। তো সরাসরি আপনাকে এখানে ক্লিক করে দিতে হবে। তো এখানে ক্লিক করলেই আপনাদের দেখুন যে পঞ্চায়েতটি আপনি সিলেক্ট করেছেন সেই পঞ্চায়েতে যতগুলো জব কার্ড রয়েছে সব জব কার্ড কিন্তু এখানে আপনারা দেখতে পাবেন। ওকে, তো এখানে আমি একটা কথা আপনাদের বলে রাখি, এখানে কিন্তু নামের যে কালারগুলো দেখতে পাচ্ছেন, এখানে যদি আপনার নামের কালারটি রেড হয়ে থাকে তাহলে কিন্তু আপনারা কোনোদিনও প্রধানমন্ত্রী আবাস যোজনার যে টাকা সেটা কিন্তু আপনারা পাবেন না। তাই আমি আপনাদের এটা দেখানোর উদ্দেশ্য হচ্ছে এটাই, যাতে আপনারা বুঝতে পারেন যে আপনারা আদৌ টাকা পাবেন কি না। তো এখানে যদি আপনাদের নামটি রেড কালার হয়ে যায় তাহলে কিন্তু আপনারা টাকা পাবেন না। এবং এখানে দেখুন আপনারা দেখতে পাচ্ছেন গ্রিন কালারটি রয়েছে, গ্রিন কালার রয়েছে মানে এটা কার্ডটা কিন্তু অ্যাক্টিভ রয়েছে। এছাড়াও কিন্তু আরও দেখুন অনেক কালার রয়েছে, আপনারা দেখতে পাবেন। তো অবশ্যই মনে রাখবেন, যদি আপনার নামের কালারটি রেড হয়ে যায় তাহলে কিন্তু আপনারা এখান থেকে কোনোদিনও প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা পাবেন না। তো এটা হলো একটি পদ্ধতি। তো এরপরে আমি আপনাদের যে বিষয়টি দেখাবো সেটা আপনারা একটু দেখুন, তাহলে ভালোভাবে বুঝতে পারবেন। তো আপনাকে কিন্তু আবারও কিন্তু গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করতে হবে। গুগল ক্রোম ব্রাউজার ওপেন করার পর সরাসরি আপনাদের লিখতে হবে সার্চে গিয়ে RH reporting. তো RH reporting লেখার সঙ্গে সঙ্গে আপনারা দেখতে পাবেন এখানে একটি ওয়েবসাইটে দেখতে পাচ্ছেন rhreporting.nic.in। তো সরাসরি আপনাকে এখানে ক্লিক করে দিতে হবে। তো এখানে ক্লিক করলে আপনাদের সামনে কিন্তু অনেকগুলো অপশান চলে আসবে, আপনারা দেখতে পাচ্ছেন। এখন আপনাকে এখানে যে হোম অপশানটি রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, সরাসরি আপনাকে এই হোমে ক্লিক করে দিতে হবে। তো হোমে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে চলে আসবে অনেকগুলো কিন্তু অপশান। তো এখানে দেখতে পাচ্ছেন মেনু বার রয়েছে, আপনারা সরাসরি এই মেনু বারে ক্লিক করে দেবেন। এই মেনু বারে ক্লিক করলাম, মেনু বারে ক্লিক করার পর এখানে দেখুন একটি অপশান রয়েছে আওয়াজ সফট। তো সরাসরি আওয়াজ সফটে ক্লিক করলাম। তো আওয়াজ সফটে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে দেখুন রিপোর্ট নামে একটি অপশান আপনারা দেখতে পাচ্ছেন, সরাসরি আপনি রিপোর্টে ক্লিক করবেন। রিপোর্টে ক্লিক করার পর নিচেতে দেখতে পাচ্ছেন একটি অপশান রয়েছে সোশ্যাল অডিট রিপোর্ট। তো বেনিফিশিয়ারি ডিটেলস ফর ভেরিফিকেশন 1 নম্বরে অপশানে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনাদের সামনে চলে আসবে এরকম অনেকগুলো অপশান। তো এখানে দেখুন অল স্টেট অটোমেটিক সিলেক্ট করা রয়েছে। তো এখান থেকে আপনারা কি করবেন, এই অল স্টেট ক্লিক করার পর এখান থেকে আপনার যে রাজ্য সেই রাজ্যটি কিন্তু আপনাকে এখান থেকে সিলেক্ট করে নিতে হবে। ওকে, তারপরে দেখবেন রাজ্য সিলেক্ট করা কমপ্লিট হয়ে গেলে আবারও কিন্তু নিচে দিকটা অপশান এসেছে, এখান থেকে আপনার যে ডিস্ট্রিক্ট বা জেলা সেই ডিস্ট্রিক্টটা আপনাকে এখান থেকে সিলেক্ট করে নিতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন আবারও কিন্তু অপশান এসেছে, এখানে ক্লিক করে আপনার কিন্তু যে ব্লক সে ব্লকটি কিন্তু আপনাকে এখান থেকে সিলেক্ট করে নিতে হবে, আপনি কোন ব্লক থেকে লিস্টটা দেখতে চাইছেন। তারপরে দেখবেন আবারও একটি অপশান এসেছে, সিলেক্ট অপশানে ক্লিক করবেন, এখান থেকে আপনার যে গ্রাম পঞ্চায়েত সেটা আপনাকে কিন্তু এখান থেকে সিলেক্ট করতে হবে। তারপরে দেখবেন আবারও একটি নতুন অপশান এসেছে, সিলেক্ট অপশানে ক্লিক করে কত সালের আপনি লিস্ট দেখতে চাইছেন সেটা কিন্তু আপনাকে এখান থেকে সিলেক্ট করতে হবে। যেহেতু আপনারা 24-25 দেখবেন তাই এখানে 24-25 আপনারা সিলেক্ট করে রাখবেন। আমি তার আগে দেখিয়ে দিই, এখানে আপনারা প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণ যে লিস্ট সেটা লিস্টটি দেখবেন, তার জন্য এখান থেকে সিলেক্ট অপশানে ক্লিক করে সেটা ক্লিক করে দিতে হবে। তারপরে বন্ধুরা এখানে দেখুন একটি অঙ্ক আপনারা দেখতে পাচ্ছেন, এই অঙ্কটি কিন্তু সমাধান আপনাকে করতে হবে, মানে 54 থেকে 50 বাদ দিলে কত হবে, সেটা হবে 4। তো আমি এখানে 4 লিখে দিলাম, আপনাদের ক্ষেত্রে কিন্তু এটা আলাদা হতে পারে। তারপরে সাবমিটে ক্লিক করে দিলাম। তো সাবমিটে ক্লিক করার সঙ্গে সঙ্গে বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার লিস্ট কিন্তু বেরিয়ে গিয়েছে। তো বন্ধুরা এইভাবে কিন্তু খুব সহজে আপনারা প্রধানমন্ত্রী আবাস যোজনার যে লিস্ট সেটা কিন্তু বের করে দেখে নিতে পারবেন যে আদৌ কি আপনারা প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা পাবেন কিনা।